ও মা গো, ইস, বের করে নাও জান, লাগছে তো,
না, এভাবেই খাবো।
কষ্ট হবে তো।
হলে হবে, তাতে কি? তনু আমার কথা শুনে একটানে আইসক্রিমের প্যাকেট খুলে আমার হাতে দেয় আর রাগী চোখে তাকিয়ে বলে,
কুত্তা, প্যাকেটে যে ময়লা থাকে সেটা তুই কি জানিস না? চেটে খাওয়ার সময় তো প্যাকেটটাও চেটে খাচ্ছিলি।
ধুর, তুমিও না, খালি রাগ করো।
রাগ করি কি আর সাদে? তুই যদি আমার কথা শুনতি তাইলে তো আর আমার রাগ করতে হতো না।
আমার যেটা করতে ভালো লাগে আমি সেটাই তো করবো, তাই না?
আর তুই যেটাই করিস সেটাই আমার রাগ হয়, কারণ তুই ভুল ছিলি।
তাতে তোমার কি শুনি? আমি তোমাকে কিছু বললে তো শোনো না, উল্টো আমাকে বকা দাও। আর আমার বিষয়ে পান থেকে একটু চুন খসলেই তো হয়েছে।
এই কুত্তা, আমি তোর কে হই সেটা আগে বল।
কে আবার সিনিয়র আপু? আমার কথা শুনে তনু ক্যাম্পাসের আশপাশে কি যেন খুঁজতে শুরু করে। তখন আমি বলি, আরে আরে কি খুঁজছো তনু এভাবে?
আমি তোর আপু লাগি, তাই না হারামি?
হ্যাঁ, কিন্তু তুমি কি খুঁজছো? তনু কিছু না বলে হাতে একটা ডাল নিয়ে আমার সামনে এসে এর ফুঁসতে ফুঁসতে বলে,
এখন বল, কি যেন বলছিলি?
কই কিছু না তো।
কিছু না, তাই না? একটু আগে তুই আমাকে কি বললি? আমি তোর কি যেন হই?
তুমি আমার সিনিয়র আপ। বাকিটা বলার আগে তনু ডাল দিয়ে ঠাস ঠাস করে আমার পিঠে আঘাত করে। অমনি আমি কুকিয়ে উঠি, আহ ইস মাগো, মরে গেলাম।
চুপ কর, একদম নাকা চিৎকার করবি না।
আমাকে মারছো কেন? আমি কিন্তু বাসায় গিয়ে বলে দিব তোমার বৌমা আমাকে মেরেছে।
ওকে, তাহলে আমিও গিয়ে বলবো যে তোমার গুণধর ছেলে তার হবু বউকে আপু বলছে।
তুমি আমার হবু বউ, কিন্তু এখনো তো বউ হয়নি, তাই আমি এখন আপুই বলবো।
না, তুই আমাকে নাম ধরে ডাকবি। বল তনু।
তনু আপু। আমার কথা শুনে তনু রাগের ডালটা মাটিতে ছুঁড়ে ফেলে হন হন করে দৌড়ে চলে যেতে থাকে কলেজ থেকে। আমিও তনুর পেছন পেছন ছুটে গিয়ে ওর হাতটা চেপে ধরে বলি, আরে আরে বউ পাখি, কোথাও যাচ্ছ তুমি? তনু পেছনে ফিরে ঠাস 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 করে আমাকে থাপ্পড় মারে। হঠাৎ তনুর এত জোরে থাপ্পড়কে মাথাটা চক্কর দিয়ে ওঠে আমার। এমন সময় তনু চিৎকার করে বলতে থাকে,
কুত্তা হারামি লুচু কোথাকার, তোর সাহস কি করে হয় আমার হাত ধরে? তুই জানিস আমি কার মেয়ে?
তনু তুমি আমাকে মারলে? আমার মুখ দেখে তনু ডাক্তার শুনে মনে হয় তনু আরো ডাবল রেগে যায়, আর তারই বহিঃপ্রকাশ করে আবারও ঠাস করে একটা থাপ্পড় মেরে বলে।
তুই আর কখনো আমায় ফোন করবি না, যদি করিস তো কি অবস্থা করবো তোর আমি নিজেও জানি না।
কথাটা শেষ করে তনু হন হন করে চলে যায়, আর আমিও চলে যাওয়ার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি। কারণটা না হয় অজানাই থাক। তনু ক্যাম্পাস থেকে রিক্সা নিয়ে চলে যায়। আমিও বাইক আসতে পার্কিং এরিয়া যাওয়ার জন্য পেছন ফিরে তাকিয়ে দিয়ে আমার ছোটবেলার বান্ধবী নিতু দাঁড়িয়ে। আমাকে ওর দিকে তাকাতে দেখে বিশ্রী একটা হাসি দিয়ে বলে,
আহারে, প্রেমিক পুরুষ আমার।
কি যা তা বলিস না তুই নিতু।
সত্যিই তো বলছি।
<laughs> মজা নিস না, প্রেমিক পুরুষ আমি নই, আর না কখনোই ছিলাম।
তাহলে তুই কি শুনি?
আমি হলাম লাভার, যাকে একবার ভালোবাসি তাকে নিয়ে শুধু আমি ভাবি, তাকে নিয়ে স্বপ্ন দেখি, তাকেই বউ হিসেবে পাওয়ার জন্য প্রার্থনা করি, দিন শেষে তাকেই বলতে ইচ্ছে করে ভালোবাসি।
এই থাম থাম, তোর এইসব ছন্দ আমার শুনতে ইচ্ছা করছে না বুঝলি। তাছাড়া তুই হলি ছ্যাঁকাখোর প্রেমিক। একটু আগেই তো নিজের চেয়ে 4 বছর সিনিয়র আপুর হাতে থাপ্পড় খেলি, তাও আবার আমার সামনে বড় বড় লেকচার মারছিস। বাবারে বাবা, তোর লজ্জা শরম আছে বলে তো মনে হয় না আমার।
কিন্তু তুই কিন্তু এক্সেস কথা বলে ফেলছিস।
ধুর, উচিত কথা বললেই বুঝি দোষ। আর তোর মতো পুরুষদের আবার লজ্জা আছে নাকি শুনি? মায়ের বয়সী মেয়ের প্রেমে পড়িস তোরা। এদিকে আমার দিকে একবারও দেখিস না। আমি হলাম ইয়াং জেনারেশনের একটা মডার্ন মেয়ে, এমনকি তোর সমবয়সী। আমার পেছনে না ঘুরে তুই কেন ওই মরীচিকার পেছনে ছুটছিস বলতো?
নিতুর কথা শুনে নিতুর মাথা থেকে পা পর্যন্ত দেখলাম। তারপর, তুই মডার্ন নামে নগ্ন একটা মেয়ে, দেখ না তোর লাল রঙের ফিতাটা বেরিয়ে আছে, আর দেখ এত পাতলা গেঞ্জি পরেছিস তো যে তোর ব্রার সাইজটাও খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে, 28 সাইজ। আর তোর বাবা কি তোকে খাওয়ায় না বলতো? পেট এমন কেন? নাকি পেট বের করে সবাইকে দেখাচ্ছিস আমার বাবা ভিখারি, খেতে দিতে পারে না, সাথে কাপড়ও কিনে দিতে পারে না। এই নে 2000 টাকা, কিছু কিনে নিস।
এই শোন, তোর বাপের চেয়ে আমার বাবার কোনো অংশে কম নাই বুঝলি। আর আমার এই লুকের জন্যই কত শত ছেলে যে পাগলের মতন তাকিয়ে থাকে সেটা তোকে নাইবা বললাম।
জানিস তো পচা জিনিসে মাছি একটু বেশিই পড়ে, আর ওরা তোর দিকে কামুক চাহনিতে তাকিয়ে থাকে, কখন একটা সুযোগ পাবে আর বগুড়ার বিখ্যাত আবাসিক হোটেল অবকাশ ভিলাই নিয়ে গিয়ে তোর পচা দেহকে খুবলে খাবে।
খেলে খাবে, তবে তোর জন্য একটা অফার আছে, চল আমার সাথে একটা রাত সময় দে। ওই বুড়ি তনুর চেয়ে বিছানায় আমি তোকে হাজার গুণ বেশি সুখ দিব।
কথাটা বলে নিতু আমার দিকে ওর ঠোঁট এগিয়ে দিয়ে আসতে যাবে, অমনি ঠাস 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 শব্দে কেঁপে উঠে চারপাশ। ভয়ে চোখটা আপনি চোখ বন্ধ হয়ে গেছিল আমার, কিন্তু ব্যথা না পাওয়ায় চোখ মেলে তাকিয়ে দেখি তনু আমার সামনে দাঁড়িয়ে, আর পাশে নিতু গালে হাত দিয়ে দাঁড়িয়ে, ওর পেছনে পুলিশ। তো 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 তনু তুমি?
হুম, আমি কুত্তা। আমার পেছন পেছন না গিয়ে এখানে কি করছিলি? আর এই নষ্ট মেয়ে তোকে কিস করতে নিয়েছিল কেন?
ধুর, ওর কথা ছাড়ো, বাইক নিতে যাব অমনি এসেছিল সামনে। তা পুলিশ কেন?
রাগে তোকে জেলের ভাত খাওয়াবো বলে এনেছিলাম, তবে তুই তো বেঁচে গেলি। হাবিলদার আঙ্কেল, নিয়ে যা নিতুকে।
পুলিশ চলে যেতেই তনু আমার টি শার্টের কলার চেপে ধরে বলে,
ওই, তুই আমাকে রিক্সা থেকে আটকালি কেন?
আমি ভেবেছিলাম তুমি বাসায় গিয়ে খাওয়া বন্ধ করে দেবে, আন্টি তখন ফোন করে বলবে, আমিও হিরোর মতো গিয়ে তোমাকে আদর করে দিয়ে খাবার খাইয়ে দেবো, কিন্তু আফসোস।
<laughs> এটা কি সিনেমার পচা গল্প পেয়েছো জানো? তাছাড়া আমি পুলিশ প্রধানের মেয়ে।
তাতে কি হয়েছে শুনি?
কিছু না, চলো তোমাকে বিয়ে করবো আজকেই।
আম্মু আব্বুদের বলবে না?
তারা কি কেউ দেশে আছে? মনে নেই তাদের আমরা দুজন ছুটিতে সুইজারল্যান্ড পাঠিয়ে দিয়েছি।
ইস, তাই তো একদম ভুলে গিয়েছিলাম।
আর এখন আমরাও বিয়ে করে রাতে সুইজারল্যান্ড চলে যাব।
কেন?
বাইরে হানিমুন করতে।
<laughs> ওকে চলো।
এক মিনিট, আগে বলো আমি তোমার কি?
তুমি আমার জানের জান, পরাণের পরাণ, তুমি আমার সিনিয়রের সিনিয়র হবু বউ।
দূর, খালি মজা করো কেন?
আমি আলতো করে তনুকে জড়িয়ে ধরে ওর ঠোঁট চুমু দিয়ে বলি, তুমি আমার সেই না বলা প্রিয় মানুষ যাকে আমি আমার মা বাবার চেয়েও বেশি ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি জানো।
তাহলে চলো কাজে অফিস যাই।
চলো।
তনুকে হাঁটতে থাকি কাজে অফিসে যাওয়ার জন্য, আর রাতে চলে যাবো সুইজারল্যান্ড হানিমুনের জন্য। উফ, ভাবতেই ভালো লাগে। আমিও বিড়াল মারবো।